যারা আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি, আল্লাহর একমাত্র বিধানের প্রতি বা কিতাবের প্রতি, আখিরাতের প্রতি ইমানে অটল থাকতে চায়, তারা মানুষের তিরস্কার দেখে ভয় করলে, সন্দেহ প্রকাশ করলে তাদের ইমানের দৃঢ়তা লোপ পায়। আপনি ইমানের ক্ষেত্রে কোথাও টলতে পারবেন না,
নাড়াচাড়া করা যাবে না, ইমান এক জায়গায় থাকতে হবে।
আজকে আমরা প্রকাশ করব ইমানের সাথে কিসের সম্পর্ক, কোন কিতাবের সম্পর্ক, ইমানের সাথে মানব রচিত কোনো বিধানের সম্পর্ক আছে কি না, কোরআনের দলিলের সাপেক্ষে এইটা এক এক করে প্রকাশ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কোরআন থেকে বেশ কিছু দলিল উপস্থাপন করব। এক, সূরা আল বাকারা আয়াত নাম্বার 272, লাইসা আলাইকুম হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদিল্লাহি মান ইয়াশা ওমা তুনফিকু মিন খায়রিন ফালিনাফস আনফুসিকুম ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহি ওমা তুনফিকুনা মিন খায়র তাওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। লাইসা আলাইকা হুদাহুম, তাদের জোর করে সঠিক পথে পরিচালনা করা তোমার কাজ নয় বা তোমার দায়িত্ব নয়। ওয়ালাকিন্নাল্লাহা হুদাল্লাহি মান ইয়াশা, প্রকৃতপক্ষে আল্লাহ অতাৎক্ষণিকভাবে যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। আর তোমরা ওমা তুনফিকুনা মিন খায়রিন ফালিন আনফুসিকুম, তোমরা যে সম্পদ ব্যয় করো ওইটা তোমাদের নিজেদের জন্য। ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহি ওমা তুনফিকুন মিন খায়রিন তুওয়াফা ইলাইহিম আনতুম লা তুজলামুন। আর তোমরা যে সম্পদ যা আল্লাহর কাছে ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্য, আর তোমরা কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ব্যয় করো। আর তোমরা যে সম্পদ ব্যয় করো তার প্রতিদান আল্লাহ তোমাদেরকে পুরোপুরি দিবেন এবং তোমাদের প্রতি কোনো জুলুম করা হবে না। প্রকৃতপক্ষে আল্লাহর তৈরি করা সঠিক পথ পাওয়ার যে প্রোগ্রাম বা বিধান, সে অনুযায়ী যে চেষ্টা করে সে সঠিক পথ পায়।
যে চেষ্টা করে সে সঠিক পথ পায়।
একটু যদি বুঝিয়ে বলার চেষ্টা করি, আল্লাহ এখানে বুঝাইলেন রসুলকে, রসুল তোমার কাজ হলো শুধু এই বিধানটাকে প্রচার করা, এই বিধান থেকে সঠিক পথ পাইল কি পাইল না এটা তোমার দেখার বিষয় না, তুমি শুধু তোমার সঠিক পথ বাতলিয়ে দিবে।
তোমার দায়িত্ব।
রসুলের দায়িত্ব সম্পর্কে আল্লাহ এখানে বললেন। আর যারা ইমানদার হবে, যারা এখান থেকে সঠিক পথ পাবে, সেটা আল্লাহর অতাৎক্ষণিক প্রোগ্রামের মাধ্যমে পাবে। আল্লাহ যাকে যেভাবে অ্যালার্ট করেছেন, তারা যদি আল্লাহর আগের থেকে তারা এই অ্যালার্ট করছে আল্লাহ যেভাবে যে এই পথে পরিচিত হলে তোমার ইমানদার হবে, ওই পথের দিশারি যারা হবে তারাই শুধু ইমানদার হবে, তোমার দাওয়াতে কিছু আসে যায় না। আবার আমরা যে প্রতিদান পাই, আমরা যে প্রতিনিয়ত যে টাকা পয়সা খরচা করি, এই টাকা ইনকাম যেভাবেই করি, এই খরচাটা করতে হবে আল্লাহ যেভাবে খরচা করতে বলছে সেইভাবে।
হুম।
কারণ এই টাকা পয়সা সম্পদের প্রকৃত মালিক কিন্তু আল্লাহ।
সব কিছুর মালিক আল্লাহ।
তাহলে আপনি যা খরচা করবেন, এই খরচাটা হবে আপনার নিজের জন্য, ফালি নফসিহি, অর্থাৎ তার নিজের জন্য।
হুম হুম হুম।
তা আমার নফসির জন্য যখন খরচা করব, তখন আল্লাহর বিধানের সাথে মিলিয়ে আল্লাহর বিধান মতো খরচা করব। আর যে টাকা রেখে যাব বা সম্পদ রেখে যাব, ওইটা আপনার কোনো কাজে আসবে না। ওইটা সন্তান সন্ততির জন্য কাজে আসবে, কিন্তু সন্তান যদি ওই টাকা দিয়ে বিপদগামী হয়, খারাপ কিছু করে, তো সন্তানের ক্ষতি হবে। সুতরাং আমরা যারা সন্তানের জন্য টাকা জমাই রাখি, সম্পদ জমাই রাখি, তার আগে সন্তানকে মানুষ করতে হবে কোরআনের দলিল ভিত্তিতে, না হলে সন্তান সম্পত্তি পেয়ে কুপথে যাবে।
কুপথে চলে যাবে, সব নষ্ট করে ফেলবে।